যে বিষয়ে আমি কথা বলতে চাইছি সেটার সঙ্গে কসবা ল কলেজের গণধর্ষণের ঘটনা নয়। যেটা বলতে চাইছি যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের, আমি বর্ধমান বিশ্ববিদ্যালয়ে আসছি, অধীনে যে কটি কলেজ আছে, আটাত্তর থেকে উনআশিটা কলেজ, যদি আমি খুব ভুল না বলে থাকি, সেই কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না কেন? এই প্রশ্ন বিভিন্নভাবে বিরোধী দল বারবার করে করার চেষ্টা করছে, বিভিন্নভাবে মানুষ চেষ্টা করছে। কেন ছাত্র সংসদ নির্বাচনের কথা বলা হচ্ছে? কবে হয়েছিল? দু হাজার সতেরো সালে লাস্ট ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল, আর দু হাজার উনিশে কলকাতা এবং প্রেসিডেন্সি, মানে কলকাতা এবং প্রেসিডেন্সি যাদবপুরে হয়েছিল ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল। আসলে ছাত্র সংসদ নির্বাচন মানে হচ্ছে গণতান্ত্রিকভাবে কোনো কিছু আলোচনার ক্ষেত্রে শাসক বিরোধীতে একটা সম্পর্ক থাকে, আলোচনা থাকে, কলেজ উন্নয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, তা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে থাকে। তাহলে ছাত্র সংসদ নির্বাচন শাসক দল কেন করতে চাইছেন না? এই প্রশ্নটা আমার তৃণমূল ছাত্র পরিষদকে, এই প্রশ্ন আমার অবশ্যই পশ্চিমবঙ্গের তৃণমূল ছাত্র পরিষদের যিনি সভাপতি আমি তার কাছে করতে চাইছি। যদিও তার কিছু করার নেই, তিনি অসহায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবেন সেটাই হবে, বা শিক্ষামন্ত্রী তারও কোনো ক্ষমতা নেই, তিনি শেষ কথা বলবেন স্বাভাবিকভাবে। তাহলে ছাত্র সংসদ নির্বাচনটা কেন হলো না? কেন উঠে যাচ্ছে ছাত্র সংসদ নির্বাচন? এই ছাত্র সংসদ নির্বাচনের সঙ্গে সঙ্গে অনেক ঘটনা আছে যেখানে বিরোধীদের পার্টিসিপেশন খুব গুরুত্বপূর্ণ। এটা ডেমোক্রেটিক সিস্টেমে আপনারা বলেন না গণতন্ত্রের কথা, শাসক দল বলেন তো গণতন্ত্রের ফেডারেল স্ট্রাকচারের কথা, আপনার মুখ্যমন্ত্রী বলে তো। তো সেই মুখ্যমন্ত্রী তো এই প্রশ্নটা আমি করছি যে ফেডারেল স্ট্রাকচারে ডেমোক্রেটিক সিস্টেমে কেন ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না, কিসের ভয়ে? তাহলে কি বিরোধীরা এখানে ভোটে পার্টিসিপেশন করলে কি তারা জিততে পারে? আমি সে ব্যাখ্যায় যাচ্ছি না। তাহলে কারা কায়েম করে রেখেছেন এক শ্রেণীর শাসক দলের নেতা, কেন, কিসের জন্য? এর কারণ হচ্ছে যে ছাত্র সংসদে যে নির্বাচন হয় তার তার যে প্রেসিডেন্ট থাকেন তিনি প্রিন্সিপাল, এবং হচ্ছে যে ইউনিয়ন রূপ থাকে, সেখানে আলোচনা হয়, ছাত্রছাত্রী ভর্তির নাম করে টাকা পয়সা থাকে, সেই টাকা পয়সার গন্ডগোল আছে, ভাগের টাকার ব্যাপার আছে নাকি? তাহলে এই ভাগের টাকা যদি হয়ে থাকে তাহলে বিল্ডিং বিল্ডিং কন্ট্রাক্ট কে পাবে ঠিক করে ছাত্র সংসদ নেতা। Not only that, আমি একটা কলেজকে বলছি, সব কটা কলেজকে বলছি, বর্ধমান জেলার মধ্যে, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পূর্ব বর্ধমানের মধ্যে যে কটা কলেজ আছে সব কটাতেই বলছি যে কেন ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না, কেন বিরোধীদের কণ্ঠস্বর রোধ করা হচ্ছে, যেটা অভিযোগ করছেন বামপন্থীরা, এই অভিযোগ করছেন বিজেপি। হয়তো বলবেন যে বাম খায় না মাথায় দেয়, বিজেপি খায় না মাথায় দেয়, আরে নির্বাচন তো করুন আগে। এই প্রশ্নটা খুব স্বাভাবিক। তাই গ্যাংরেপের সঙ্গে আমি এই ইস্যুটা তুলে দিচ্ছি, ভাববার কোনো কারণ নেই। তাই পশ্চিমবঙ্গের প্রতিটি জায়গায় কলেজের ছাত্র সংসদ নির্বাচনে বাধা কেন, ব্যাহত কেন করছেন সরকার? সরকার কি সিদ্ধান্ত নেয়? কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবেন বাকিরা একই সুরেই সে সেই গানই গাইবেন। সে গানটা খুব মধুর হতে পারে, সুমধুর হতে পারে। তাই ছাত্র সংসদ নির্বাচন না করার অর্থই হচ্ছে যে বিভিন্নভাবে আর্থিক কেলেঙ্কারির সঙ্গে সম্পর্ক থেকে যাচ্ছে যারা ছাত্র সংসদ এখন এই মুহূর্তে ঘিরে রেখেছেন শাসক দল। এখানে কনস্ট্রাকশনের ব্যাপার থাকে, এখানে ক্যান্টিনের ব্যাপার থাকে, এখানে টেন্ডারের কেস থাকে, এখানে ইউনিয়নের ব্যাপার থাকে, দখলদারি নাকি নাকি জবরদখল।
পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক ব্যবস্থার ইতিহাস এরকম আছে। চৌত্রিশ বছরে বললো, চৌত্রিশ বছর বামফ্রন্ট প্রচুর জায়গায় তখন ছাত্র পরিষদ ছিল, তারা পার্টিসিপেশন করেছেন, তারা অংশগ্রহণ করেছেন, তারা জিতেছেন, কেউ হেরেছেন। এটাই তো হচ্ছে যে সমস্বরে চিৎকার করা কলেজ উন্নয়নের ক্ষেত্রে, সমস্বরে চিৎকার করা যে পঠন পাঠন ঠিক মতো হবে কিনা, সমস্বরে বলা যে শিক্ষকরা অধ্যাপকরা পড়াতে আসছেন না সঠিক সময়, তারা প্রাইভেট টিউশন করাচ্ছেন। সমস্বরে তারা বলবেন যে বিভিন্ন অনুষ্ঠানের ক্ষেত্রে সবার মত খুব গুরুত্বপূর্ণ। সমস্বরে বলবেন যে বিশ্ব কলেজের যে কনস্ট্রাকশন হবে সবাই কে কে পাবেন, তার ওপেন টেন্ডার হবে। এখানেই হচ্ছে ঘোটালা, এখানেই হচ্ছে ঘাপলার অভিযোগ আসছে, বিভিন্ন মহল থেকে আসছে। তাই ছাত্র সংসদ নির্বাচনের অ্যাকাউন্টেবিলিটি পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদকে নিতে হবে, এই জবাবটা তারাই দেবেন, আমি দেবো না। তাই আজকে শুরু করলাম এই সেগমেন্ট যে পশ্চিমবঙ্গের ছাত্র সংসদ নির্বাচনে বাধা কেন, কেন অনীহা, কেন এতে নিমরাজি, এর উত্তর শাসক দলকে দিতে হবে, তৃণমূল ছাত্র পরিষদকে দিতে হবে, আমি দেবো না। তাই ছাত্র সংসদ নির্বাচন সঙ্গত কিনা? হ্যাঁ, অবশ্যই সঙ্গত। ডেমোক্রেটিক সিস্টেমে, ফেডারেল স্ট্রাকচারে বারবার বলেন সঙ্গত। এক নায়কতন্ত্র হতে পারে না কোনো সময়। কোনো কলেজকে কুক্ষিগত করে রাখবো, কন্ট্রাক্ট কন্ট্রাক্টরের সঙ্গে সম্পর্ক রাখবো, টেন্ডারের সম্পর্ক রাখবো, বিল্ডিং এর সম্পর্ক রাখবো, ইউনিয়ন রূপে সব সম্পর্ক রাখবো, বিভিন্ন ক্ষেত্রে সম্পর্ক রাখবো, হতে পারে না। এর নিরসনের জন্য ডেমোক্রেটিক সিস্টেমে গণতান্ত্রিকভাবে নির্বাচনটা খুব গুরুত্বপূর্ণ, যেখানে বিরোধীরা পার্টিসিপেশন করবে, এটাই স্বাভাবিক। তাই আজ থেকে শুরু হলো এই ছাত্র সংসদ নির্বাচনটা কেন হচ্ছে না, এই জবাবটা আমরা চাইছি। এই আমি চাইছি পূর্ব বর্ধমান জেলা যিনি তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, আমি তার কাছে জবাব চাইছি, তিনি উত্তর দিন, জবাব না উত্তর দিন যে কেন করছেন না, কেন করতে পারছেন না। হয়তো বলবেন বিরোধীরা নেই। আমি পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, আপনাকে আহ্বান করছি, আপনি বলুন। আপনি তো প্রায় দিন তৃণমূল ভবনে গিয়ে প্রেস কনফারেন্স করেন, এটা বলছেন না তো যে তৃণমূল যে ছাত্র সংসদ নির্বাচনটা করতে হবে, বলছেন না তো মুখ্যমন্ত্রী গিয়ে পরামর্শ? আসলে না, এখানেই হচ্ছে খোকলাপন, এখানেই হচ্ছে ভাগের ব্যাপার, এখানেই হচ্ছে গন্ডগোলের কেস আছে। তাই সেই রিইউনিয়ন হোক বা ইউনিয়ন হোক বা হচ্ছে কোনো প্রোগ্রাম হোক বা কোনো কালচারাল প্রোগ্রাম হোক, সমস্ত হচ্ছে যে টাকা পয়সার খেলা চলছে বলে অভিযোগ বিভিন্ন স্তর থেকে আসছে। এই আওয়াজটা তুলে রাখলো, এই আওয়াজটা আমি তুলছি না, সবাই বলছেন। তাই গণতান্ত্রিকভাবে ফেডারেল স্ট্রাকচারে ছাত্র সংসদ নির্বাচন কেন হচ্ছে না, এর উত্তরটা অবশ্যই শাসক দলকে দিতে হবে, তৃণমূল ছাত্র পরিষদকে দিতে হবে। আপনার সঙ্গে থাকুন, প্রতিটি কলেজে আমরা যাব এবং প্রত্যেকটি শাসক দলের যারা আছেন দায়িত্বে তাদেরকে প্রশ্ন করবো আমরা, এবং তার সঙ্গে বিরোধী যারা আছেন বাম ডান প্রত্যেককে প্রশ্ন করবো যে আপনারা কি চান, আর শাসক দলকে প্রশ্ন করবো আপনারা কেন করাচ্ছেন না, এই প্রশ্নের উত্তর আপনারা দেবেন। নমস্কার, আমি নয়ন রায়।